আমার আমটা নিয়ে নিচ্ছি।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, এখন দুপুর 1:30 মতো বাজে। আমি আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলু সিদ্ধ করে রেখে দেবো। তারপরে এখন বিকাল 4:30 5টা মতো বাজে। আর বৌদিরা একজন ফুচকা তৈরি করছে আর একজন আলু সিদ্ধ করছে, আর আমার দাদার মেয়েটাই যে লঙ্কা গুঁড়ো করছে আর জিরা গুঁড়ো হবে। আর বোন একটু লঙ্কা কাটছে, ধনে পাতা কাটছে। যেহেতু আজকে ফুচকা রান্না, ফুচকা করে খাওয়া হবে, মানে বাড়িতে কিছু ফুচকা তৈরি হয়েছিল আর কেনা ফুচকাও ভাজা হয়েছিল। আলুটা এখন মাখানো হবে। সব কিছু হলে তো আলু মাখাটা যদি টেস্ট না হয় তো ভালো লাগবে কেমন করে। বোন আর বৌদি মিলে আলু মাখাটা তৈরি করছে। আমি কিছুই করিনি, আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি জাস্ট, তারা সব কিছু করছে। আমার বাড়িতে এসে সবাই মিলে প্রচুর আনন্দ হয়েছে। আর ছোটো বাচ্চাদের জন্য আলাদা করে রাখা হবে, যেহেতু তারা ঝাল টাল খেতে পারবে না, তাই মাখানো চলছে। এই যে বাটিতে করে ছোটো বাচ্চাদের জন্য রেখে দেওয়া হবে। আর ওইদিকে টক জলটাও তৈরি হবে। তো টক জল তৈরি করে আলু সেদ্ধ করে সবাই এখন মাখিয়ে খাওয়া হবে। তো খাওয়া দাওয়া করতে প্রায় রাত 9টা মতন বেজে গেছিলো, যেহেতু আমার একটু কাজ ছিল। আর ওইদিকে ফুচকাগুলো ভাজা হচ্ছে, এগুলো বাড়িতে তৈরি সুজি আর আটা মিশিয়ে তো মোটামুটি হয়েছিল এগুলো। আর যেটা কেনা হয়েছিল ফুচকা অনেকগুলো, সেগুলো ভাজা হয়েছিল। সেগুলো ভেজে ভালো করে সবাই এক ঝুড়ি ফুচকা রান্না করবে, খাওয়া হয়েছে। মাত্র 20 জন 17 জন মতন খেয়েছি। এইগুলো হচ্ছে কেনা ফুচকা, সো এগুলো খেতে ভালো লাগে না, তাই বললাম যে বাড়িতে তৈরি করা যায়। তো বাড়িতে তৈরি পুরোটা ফুচকা হয়নি, ওই যে কড়াই ছিল সেগুলো হচ্ছে বাড়িতে তৈরি হয়েছিল, ভালো মোটামুটি হয়নি, তাই আর পুরো ভাজা হয়নি। আর এটা হচ্ছে যে এক ঝুড়ি ফুচকা রান্না করেছি, এতগুলো আলু মাখা। আর সবাই এখন বসে গেছে খেতে।
লিয়ায় থাটা লিয়ায়, থাটা লিয়ায়।
No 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 no.
তো খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাচ্ছে, তারপরে যে যার বাড়ি যাবে, যে তারা বাড়ি যাবে, বোন বাড়ি যাবে। আজকের ব্লগটা এখানে শেষ করব। যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা ফেসবুক ফলো করে দিও প্লিজ। আজকের মতন বাই।